গ্রাম্য মেলা। কোন গেল রে ওরা? গ্রাম্য মেলা। এ কোন গেলি রে? আমাদের গ্রাম্য মেলা। এই যে মেলা মেলা মেলা। আমার গ্রামে 3 সিটার। দেখো দেখো গ্রাম্য মেলা। এ কয় টাকা টিকিট? এরা টিকিট কয় টাকা? দেখো কয় টাকা টিকিট ভাই? টিকিট কত করি? 5 মিনিট 30 টাকা। কয়জন? এরা কথা নাকি 5 মিনিট বলে 30 টাকা গো। ওরে ওরে খেলা, আরে মজার খেলা গো। এরা ছোটদের জন্য না। গ্রাম্য মেলা। কাঁসাল কি মেলা? না এই ধুলিও খাওয়া যাবে না। কিটা ওখানে তুমি উঠবা? ওঠো। কি মেলায় উঠবা গো? মদন পাগলের মেলা। দেখো ঝলছে। এ পার পিস কত করে শোন? ও ভাই কয় টাকা করে পিস ভাই? কেমন কি ভাই? 30 টাকা পিস। হ্যাঁ 30 টাকা পিস, 30 টাকা।
খাটের বাড়িতে ধাবা বলে
আমরা খাটের বাড়িতে ধাপাবো না, আমরা আর এখানে ধাপাবো না, আমরা খাটের উপর যাই ধাপাবো না।
হ্যাঁ তা আমাকে তো না
নিবিন নিবিন। আমার কাকারা, এই যে কাকা।
চল ওইদিকে যা। মাঝে মাঝে যে এটা এগুলো কি ভাই? হ্যাঁ, ও দেখি কিভাবে সিস্টেম করে দেখিয়ে দিন। এটার ভিতর দিলাম, দেওয়ার পরে বাহ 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 বাহ, ওরে স্মার্ট বিক্রি বলে, স্মার্ট বিক্রি। শালা এদের পাঁচ পাঁচ বেড়ালে কিছু খাওয়াবি নিন কেউ। এরা খাওয়াবি নিন রে, এরা খাওয়ায়নি লোক না রে। ওরে ধুইলি তো সে।